বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের মিনিস্টারি বিষয় নিয়ে। সৌদি আরবের সরকারি চাকরি মিনিস্টারি অব ডিফেন্স, সরাসরি এই নামে বিষয় হবে। এই কোম্পানিতে ইনডোর এবং আউটডোর ক্লিনারের কর্মী নিয়োগ করা হবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 12 ও 13 জুলাই 2025 ইংরেজি। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে শনিবার এবং রবিবার সকাল 9টা থেকে শুরু হবে, বিকাল 4টা পর্যন্ত চলবে 2 দিন। তো যারা সৌদি আরবের ডিফেন্স মিনিস্টারি কোম্পানিতে ইনডোর আউটডোর অফিস ক্লিনারে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা যেতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমাদের এখানে যোগাযোগ করার পরে সাথে নিয়ে আসতে হবে মেইন পাসপোর্ট এবং এসএসসি পাসের সনদপত্র। এসএসসি পাসের সনদপত্র যদি না থাকে তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না এবং ইন্টারভিউ দিতে পারবেন না। আর ইন্টারভিউ দিতে হলে ইংলিশে কথা বলতে হবে, টকিং, তো এসএসসি পাস লাগবে মিনিমাম। তো যারা সৌদি আরবের এই কোম্পানিতে যাবেন, আপনাদের যারা শিক্ষিত লোক রয়েছেন আপনারা যেতে পারবেন। এসএসসি পাস ব্যক্তি যারা রয়েছেন তারা যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে আপনার ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে 1190 রিয়াল, 1190 রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে এবং ডিউটি হবে মোট 6 দিন, একদিন ছুটি থাকবে। খানা নিজের, ইকামা, 2 বছর পর পর হাফ টিকিট, বার্ষিক হিসাব, বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করিবে, শুধুমাত্র খানাটা নিজের হবে। আর ডিউটি অবস্থায় একবেলা কোম্পানি খানা দিবে। সৌদি আরবের এই ডিফেন্স মিনিস্টারি ডিফেন্স কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করেন। 12 এবং 13ই জুলাই আগে আপনারা পাসপোর্টগুলো সিরিয়াল নেওয়ার জন্য জমা করতে হবে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের সাথে যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q5, Raj overseas limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।